এমন একটা দেশে বাস করতেছি যেখানে হুজুররাও টিকটক করে।
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
এমন একটা দেশে বাস করতেছি যেখানে মানুষ ব্যাংকের ঋণ রেখে গাড়ি কিনে। এমন একটা দেশে বাস করতেছি যেখানে কয়েকদিন পর পর কন্টেন্ট ক্রিয়েটররা মারামারি করে। আর এমন একটা দেশে বাস করতেছি যেখানে বুইরা বেটা নাকি কচি কচি আঠারো বছর ষোলো বছর মেয়েদের ক্রাশ। আরে এমন একটা দেশে বাস করি যেখানে নিজের যোগ্যতা দিয়ে জীবনেও কিছু করতে পারবেন না। আপনি যদি ক্রিঞ্জগিরি করতে পারেন, আপনি যদি প্রতিবন্ধীগিরি করতে পারেন, আপনি যদি অসভ্যতামি করতে পারেন, তাহলেই আপনার মার্কেট থাকবে, আপনি ভাইরাল হবেন, আপনার ভিউজ আসবে। আর আপনি যদি ভালো কন্টেন্ট ছাড়েন, জীবনে আপনার ভিউ আসবে না। আপনি আমার চ্যানেলেই দেখেন আমার সব থেকে ভাইরাল ভিডিও কি নিয়ে, একটা ক্রিঞ্জ মার্কা ভিডিও নিয়ে। আর যদি আমি ভালো কন্টেন্ট এই চ্যানেলে দিতাম তাহলে আমার পনেরোশো সাবস্ক্রাইবার জীবনেও হতো না। তাই বাংলাদেশে ভালো জিনিস খায় না, বাংলাদেশে যেটা খায় সেটা হচ্ছে ক্রিঞ্জ, প্রতিবন্ধী, আর হচ্ছে যেগুলা বাইরে দেশে চলে না, নষ্ট কন্টেন্ট, সেগুলাই বাংলাদেশে চলে। এবং বাংলাদেশ মানে আপনি কি বলবেন, আমরা যদি আরো পঞ্চাশ বছরও চাই বাংলাদেশকে আমরা উন্নত করতে পারবো না, শুধু আমাদের মন মানসিকতার জন্য। বাংলাদেশ এবং দুবাই প্রায় সেম সময়ে স্বাধীন হয়েছিল, কিন্তু আজ বাংলাদেশ কোথায় আর দুবাই কোথায়? ভাই, আমাদের মন মানসিকতা এবং আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলো যদি আমরা পরিবর্তন না করি তাহলে বাংলাদেশ কখনোই উন্নতি করতে পারবে না। হোক দেশ ডিজিটাল, হোক দেশ উন্নতশীল, হোক দেশ স্মার্ট, কিন্তু মানুষ হতে হবে স্মার্ট। আমাদের দেশে যে কন্টেন্টের অবস্থা বর্তমানে, একজন আরেকজনের পিছে লাগালাগি, একজন আরেকজনের পিছে মারামারি, এইসব কন্টেন্ট দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েটর তো দূরের কথা, আপনি একজন ইনফ্লুয়েন্সার দূরের কথা, সাধারণ টিকটকার মানে কি বলবো আপনাদের, প্রতিবন্ধী মার্কা টিকটকারের সমান আপনারা হতে পারবেন না। তাই বলতেছি এইসব মারামারি বাদ দেন, ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।